তাদের মতামতগুলো একটু।
দুই মাস অপেক্ষা করেন, আর কি আছে?
আর আরেকটা প্রশ্ন আছে যে চুক্তি চুক্তিগুলা যে
কতজন মানুষ সাড়া দিয়েছে, কোন সংখ্যা কি বলা যায় কিনা?
আমরা যাদের ডেকেছিলাম সকলেই এসছে, কারণ হলো ওনারা সরকারের যে প্রজ্ঞাপন হয়েছে সেই প্রজ্ঞাপনের কার্যবিধির ভিতরে অন্যতম হলো সরকারের সমস্ত মন্ত্রণালয় আমাদের তথ্য উপাত্ত দিয়ে সাহায্য করতে বাধ্য। ওনারা সেই প্রজ্ঞাপনের অধীনেই আজকে উপস্থিত ছিলেন।
দেশি বিদেশি
ওপেন কলে আসলে কতজন সাড়া দিয়েছে?
কি বুঝেন?
চুক্তিগুলা কিভাবে রিভিউ
ওপেন কলে, ওপেন কলে যারা মেইলে মেসেজের মাধ্যমে বিভিন্ন।
এটা প্রত্যেক দিনই আসছে। আপনাদের এই মুহূর্তে আমি দিয়ে একটা বিভ্রান্ত করব না। একটা কি
চুক্তি চুক্তিগুলা জ্বালানি এবং অন্যান্য বিদেশি।
এগুলি যখন হবে আপনি এর ভিতরের জিনিস আলোচনা করেন না, আমি প্রক্রিয়া আলোচনা করতেছি। ভিতরে তথ্য উপাত্ত এখনো সমস্ত কাজ শেষ হয় নাই, তার আগে একটা কথা বলে আপনাদের কেন বিভ্রান্ত করব?
না দাদা একটা না দাদা একটা বিষয় আপনি নিজেই বললেন যে আপনাদের লেখার কাজটা শুরু হবে, তার মানে আপনারা তো ফাইন্ডিংস গুলোর কাছাকাছি যেতে পারছেন যে কোন ধরনের বিষয়গুলো।
আর এই বাঙালি লিখতে হলে ফাইন্ডিংস লাগে না।
না শেষ করি দাদা, দাদা দাদা না দাদা শেষ করি আমি। সেটা হচ্ছে আপনারা যেহেতু লেখার প্রক্রিয়া শুরু করছেন, তার মানে আমরা যে উইকনেসের কথাটা বলছি এতদিন ধরে, সেটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের হোক বা আমলাদের দুর্নীতি বা অনিয়মের জায়গাটা হোক না, বা বিদেশি দাতাদের উস্কানি হোক, যাই থাকুক না কেন, কোন ধরনের প্রবলেমটা আপনারা মনে করছেন যে আমাদের এই পরিকল্পনা গ্রহণে
আমি আপনাদের প্রথম দিন বলেছি না, রিপোর্টে কি থাকছে বা রিপোর্টে আমরা কিভাবে কি পেলাম এইটা বলার সময় এখনো আসে নাই। এটার জন্য একটু অপেক্ষা করতে হবে, কারণ একজন বললেই যে এটা সত্য হবে তারও তো কোনো কথা নাই। আমাদেরও তো ওগুলোকে মিলিয়ে টিলিয়ে দেখতে হবে।
না, মোটা দাগে প্রবলেম কি আইডেন্টিফাই করছেন?
আমরা মোটা দাগে আইডেন্টিফাই করছি যে যেই সমস্ত প্রাক্কলনগুলো করা হয় সেই প্রাক্কলনগুলোর বস্তুগত ভিত্তি অত্যন্ত দুর্বল। অনেক সময় যারা প্রাক্কলন তৈরি করেছেন তারা অসহায় বোধ করেছেন, ওই প্রাক্কলন দিতে বাধ্য হয়েছেন। এই কথাটা অনেক বড়ভাবে এসেছে। ঠিক বললাম কিনা?
আপনারা পরে আপনারা সম্ভবত বিবি
এইটা এইটা একটা ওনাদের অসহায়ত্বটা ওনারা আজকে বলেছেন। এইটা
আপনারা সম্ভবত বিবিএস এর সাথেও মিটিং করেছেন আজকে, আমাকে জানাচ্ছেন।
না, বিবিএস এর সাথে জাতীয় জিডিপি নিয়ে বিকালে মিটিং করব।
আচ্ছা, আজকে কোন কোন স্টেক হোল্ডারের সাথে আপনারা মিটিং করেছেন, কোন কোন স্টেক হোল্ডারদের সাথে মিটিং করেছেন এবং
প্রায় চব্বিশটা মন্ত্রণালয়।
চব্বিশটা প্রতিষ্ঠানের সাথে মিটিং করেছে। আপনি যে কোনো প্রতিষ্ঠানের নাম বলেন, মোটামুটি ভাবে এসছে।
আপনি আপনি
হ্যাঁ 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 পরিসংখ্যান ব্যুরো তো অনেকভাবে আছে। আগামী বিকালে তো পরিসংখ্যান ব্যুরোর সাথে আমরা বোঝার জন্য আপনাদের বলি, তথ্য উপাত্তর এইখানেই শেষ হয় নাই, আমরা প্রাতিষ্ঠানিক পর্যায়ে করছি। বিকালবেলা আমরা মূলত দুটো তথ্য উপাত্ত নিয়ে আলোচনা করব। একটা হলো জাতীয় আয়ের প্রবৃদ্ধি হিসাব কিভাবে হয়েছিল, আর দ্বিতীয় হলো মূল্যস্ফীতির হিসাব কিভাবে হয়। এই দুটো বিষয়কে আমরা কি বলে এটাকে স্যাম্পল হিসেবে গভীরে যেয়ে দেখা দেখার সিদ্ধান্ত করেছি। মূল্যস্ফীতি এবং জাতীয় আয়, এই দুটোকে।
শুধু কি আপনারা মেথডিক্যাল মেথোডোলজিক্যাল বিষয়টা দেখবেন নাকি?